আপনি কি জানেন কোন সবজি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি সবথেকে বেশি? কি ব্যবহার করলে আঁচিল খুব সহজে কমে যায়? রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? প্রতিদিন কোন ফলের রস খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মিষ্টি কুমড়ো খেলে আমাদের শরীরে সবথেকে বেশি কোন উপকার হয়? অপশন এ, হাড়ের ক্ষয় কমে, বি, চোখের জ্যোতি বাড়ে, সি, ত্বক ও চুল সুন্দর হয়, ডি, আলসার কমে। সঠিক উত্তর বি, চোখের জ্যোতি বাড়ে এবং সি, ত্বক ও চুল সুন্দর হয়। সকালে খালি পেটে কি খেলে ব্রণ দ্রুত কমে যায়? অপশন এ, কিশমিশ ভেজানো জল, বি, চিরতার রস, সি, মেথি ভেজানো জল, ডি, লেবু জল। সঠিক উত্তর এ, কিশমিশ ভেজানো জল। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ, লেবু পাতা, বি, পেয়ারা পাতা, সি, নিম পাতা, ডি, থানকুনি পাতা। সঠিক উত্তর বি, পেয়ারা পাতা। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলে? অপশন এ, পেয়ারা, বি, কলা, সি, কমলা, ডি, আপেল। সঠিক উত্তর ডি, আপেল। প্রতিদিন কোন ফলের রস খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে? Option A, dragon fruit, B, আমলকি, সি, আপেল, ডি, নাশপাতি। সঠিক উত্তর বি, আমলকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেবুর সঙ্গে কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ, মাংস, বি, ভাত, সি, ডিম, ডি, দুধ। সঠিক উত্তর সি এবং ডি, ডিম এবং দুধ। দুধ খেলে আমাদের শরীরে কোন অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? অপশন এ, পেশি, বি, হাড়, সি, দাঁত, ডি, মস্তিষ্ক। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কি ব্যবহার করলে আঁচিল খুব সহজেই কমে যায়? অপশন এ, কাঁচা আলু, B, aloe vera gel, C, কলার খোসা, ডি, রসুন।
এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ চিতল মাছ, বি মাগুর মাছ, সি রুই মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তর সি রুই মাছ এবং ডি ইলিশ মাছ। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমাতে সাহায্য করে? অপশন এ তেঁতুল পাতা, বি তেজপাতা, সি লেবু পাতা, ডি কারি পাতা। সঠিক উত্তর ডি কারি পাতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।